হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি Soumya Das, faculty of education centre, Malda. তো প্রিয় ভাই ও বোনেরা, তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো আর কিছুদিন পর উচ্চ মাধ্যমিক পরীক্ষার সাথে তোমরা যারা পরীক্ষা দেবে একাদশ শ্রেণীর আমার প্রিয় ভাই ও বোনেরা, তোমাদের প্রত্যেকের কথা মাথায় রেখে কিন্তু আমি নিয়ে চলে এসেছি আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যে ভিডিওতে তোমরা পেয়ে যাবে ফাইনাল সাজেশন। ভূগোল বিষয়ের ফাইনাল সাজেশনের জন্য তোমরা আমাকে প্রতিনিয়ত অনেক জায়গায় অনেকবার মেসেজ করেছো, বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সে তোমরা কমেন্টস করেছো যে স্যার আমাদের দাদা দিদিদের তো ফাইনাল সাজেশন দিয়ে দিয়েছেন, টেস্ট পরীক্ষার সাজেশন দিয়েছিলেন, ফাইনাল সাজেশন দিয়েছেন, আমরা ফাইনাল সাজেশনটা কবে পাবো? দেখো, ক্লাস ইলেভেনের একটা সাজেশন কিন্তু আমি তোমাদের টেস্ট পরীক্ষার সময়ে দিয়েছিলাম, আবার আজ আমি একদম ফাইনাল যে প্রশ্নগুলো আমি বিভিন্ন স্কুলের প্রশ্নকে মাথায় রেখে বা তোমাদের বিভিন্ন স্কুলের যে সমস্ত টেস্টে প্রশ্নগুলো এসেছিল সেগুলোকে মাথায় রেখেই আজ কিন্তু আমি একটা সাজেশন তৈরি করেছি। আশা করি তোমরা এর মধ্যে থেকেই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষাতে কমন পেয়ে যাবে। তো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেককে একটা কথা বলে দিতে চাই, আজকে যে প্রশ্নগুলো আমি আলোচনা করব প্রত্যেকটা প্রশ্নই কিন্তু তিন, চার এবং পাঁচ নাম্বারের জন্য, খুব ভালোভাবে তোমরা মাথায় রাখবে। আজকে যে সমস্ত প্রশ্নগুলো আমি ভিডিওতে তোমাদের দেব ক্লাস ইলেভেনের জন্য, প্রত্যেকটাই marks three, four or five, ঠিক আছে? তাহলে তিন, চার এবং পাঁচ নাম্বারের জন্য প্রশ্নগুলো দেব। পরবর্তীতে আমি তোমাদের কিছু এসএ কিউ সাজেশন দেব, ঠিক আছে? কিছু এসএ কিউ সাজেশন চ্যাপ্টার ভিত্তিক দিয়ে দেবো। তোমরা আজকে এই যে সাজেশনটা তিন, চার এবং পাঁচ নাম্বারের খুব ভালোভাবে দেখে নাও, পারলে তোমরা ভিডিওটা পজ করে খাতাতে প্রশ্নগুলো লিখে নিতে পারো। এর পরবর্তীতে ঠিক চার থেকে পাঁচ দিনের মাথাতেই আমি কিন্তু তোমাদের একটা এসএ কিউ সাজেশন দেব, সেখানে চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে কিছু গুরুত্বপূর্ণ এসএ কিউ প্রশ্ন থাকবে, যেই প্রশ্নগুলো তোমরা বাড়িতে ভালোভাবে দেখে যাবে, প্র্যাকটিস করে যাবে। আশা করি তোমরা প্রত্যেকেই কিন্তু কমন পেয়ে যাবে। মাথায় রাখবে, এবার কিন্তু প্রশ্নপত্র একাদশ শ্রেণীর স্কুল থেকে হবে, সেই জন্য এবার কিন্তু প্রশ্নের সংখ্যা আমাদেরকে একটু বেশি পড়ে যেতে হবে, ঠিক আছে? তো চলো আর দেরি করব না, আমরা শুরু করব আজকে একাদশ শ্রেণীর ভূগোল বিষয়ের সাজেশন। তাহলে সাজেশনে প্রথমেই আমি কিছু প্রাকৃতিক ভূগোলের প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রাকৃতিক ভূগোলের পর অর্থনৈতিক ভূগোলের দিকে যাব। তো প্রাকৃতিক ভূগোলের প্রথম চ্যাপ্টারের প্রথম প্রশ্নটা বলার আগে তোমাদেরকে আরো একটা কথা মনে করিয়ে দিতে চাই। তোমরা যারা এখনো মনে করছো যে আমার খুব একটা ভালো ভূগোল বিষয়ে প্রিপারেশন হয়নি, তোমরা এই সাজেশন ভিত্তিক বা এই সাজেশনে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে সেই প্রশ্নের নোটস কিন্তু তোমরা পিডিএফ আকারে পেয়ে যেতে পারো খুব স্বল্প মূল্যে। তোমরা যারা একদম স্বল্প মূল্যে প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক প্রত্যেকটা প্রশ্নের টু the point answer বা নোটস নিতে চাও, তোমরা অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করো। আমরা কিন্তু তোমাদেরকে বলে দেবো যে তুমি কিভাবে কোন প্রসেসে একাদশ শ্রেণীর এই নোটসগুলো নিতে পারবে। ঠিক আছে, তো চলো প্রথম যে আমাদের চ্যাপ্টার রয়েছে প্রাকৃতিক ভূগোলের শাস্ত্র হিসেবে ভূগোল। দেখো এই চ্যাপ্টার থেকে বড় প্রশ্ন মাত্র দুটো পড়ে যাও। এসএ কিউর জন্য আমি পরবর্তীতে বলবো কি কি পড়বে না পড়বে। আপাতত তোমরা যে প্রশ্নটা পড়বে ভূগোলের লক্ষ্য এবং উদ্দেশ্য। ঠিক আছে, তোমাদের আলাদা করেও দুটো আসতে পারে, ভূগোলের লক্ষ্যগুলো উল্লেখ করো বা ভূগোলের উদ্দেশ্যগুলো উল্লেখ করো। ঠিক আছে, সেকেন্ড কোশ্চেন পড়বে প্রাকৃতিক ভূগোলের অথবা মানবীয় ভূগোলের যে কোনো দুটি অথবা তিনটি শাখা সম্পর্কে আলোচনা করো। দেখো প্রাকৃতিক ভূগোলেরও আমাদের কিছু শাখা রয়েছে, আবার মানবীয় ভূগোলেরও কিছু শাখা রয়েছে। তাহলে প্রাকৃতিক এবং মানবিকের অন্তত দু থেকে তিনটে যে শাখাগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই ভালোভাবে পড়ে যাবে। যেমন তোমরা জানো যে প্রাকৃতিক ভূগোলের আমাদের ভূমিরূপ বিদ্যা থেকে আরম্ভ করে জলবায়ু বিদ্যা এরকম অনেক শাখা রয়েছে, সেগুলো ভালোভাবে পড়বে। মানবীয় ভূগোলের মধ্যেও প্রচুর শাখা রয়েছে, যে কোনো দু থেকে তিনটে ভালোভাবে পড়ে যাবে। তাহলে এটা কিন্তু ফোর অথবা ফাইভ মার্কসের জন্য তোমাদের পরীক্ষাতে আসতে পারে। ঠিক আছে, এবার সেকেন্ড চ্যাপ্টার থেকে দেখো, সেকেন্ড চ্যাপ্টারটা প্রত্যেকেই জানো একটু বড় চ্যাপ্টার, এখান থেকে কিন্তু একটু বেশি প্রশ্ন আমাদের পড়তে হবে। তার মধ্যে দেখো প্রথম প্রশ্নটাই দিয়েছি, পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত কান্টের নিহারিকা মতবাদ সংক্ষেপে আলোচনা করো। দেখো আমাদের সিলেবাসে কিন্তু কান্টের মতবাদ রয়েছে, তার সাথে ল্যাপ্লাসেরও মতবাদ রয়েছে। আমি এখানে তোমাদের সাজেশনে কান্টের মতবাদটা দিয়েছি, কিন্তু কিছু স্কুলে দেখা যেতে পারে যে কান্ট না দিয়ে হয়তো ল্যাপ্লাসেরটা দিয়েছে। তাহলে তোমরা কিন্তু অবশ্যই দুটোই দেখে রেখো অল্প অল্প করে। তার মধ্যে কান্টের মতবাদটা বেশিরভাগ স্কুলেই কিন্তু এই বছরের জন্য দেবে। ঠিক আছে, এরপরে যেটা পড়বে সেটা হচ্ছে প্র্যাটের সমস্থিতি তত্ত্বটি আলোচনা করো। ঠিক আছে, প্র্যাটের যে সমস্থিতি তত্ত্ব রয়েছে সেটা ফাইভ মার্কসের জন্য পড়বে। পরেরটা পড়বে চিত্রসহ পৃথিবীর অভ্যন্তর ভাগের গঠন আলোচনা করো। এক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমরা ছবি সহকারে কিন্তু আলোচনা করবে। যেমন আমাদের উপরে সবার উপরে শিলামণ্ডল, তারপরে গুরুমণ্ডল এবং সবার নিচে কেন্দ্রমণ্ডল রয়েছে। এইভাবেই কিন্তু একটা ছবি বা ডায়াগ্রাম অঙ্কন করেই এইটা উত্তর আলোচনা করতে হবে। ঠিক আছে, এবং প্রত্যেকটা যে ভাগ রয়েছে প্রত্যেকটা ভাগের বৈশিষ্ট্য খুব ভালোভাবে পয়েন্ট পয়েন্ট করে কিন্তু লিখবে, ঠিক আছে। পরের যে প্রশ্নটা পড়বে সেটা হচ্ছে শিয়াল এবং সীমা, এই দুটোর মধ্যে কি পার্থক্য রয়েছে, বাঁদিকে বিষয় উল্লেখ করবে আর তারপরে ডান দিকে পার্থক্যটা লিখবে শিয়াল এবং সীমার মধ্যে। তো এই পার্থক্য তিন নম্বরের জন্য পড়বে। যে কোনো চারটে পার্থক্য তোমার মন পছন্দ মতো ভালোভাবে মুখস্থ করে নেবে। পাঁচ নম্বর প্রশ্নটা পড়বে সমুদ্র তলদেশে সম্প্রসারণের সপক্ষে যুক্তি দাও। এটা কিন্তু চার নম্বরের জন্য পরীক্ষাতে আসবে, বিভিন্ন স্কুলে কিন্তু এই প্রশ্নটা এবার আসবে, সমুদ্র তলদেশে সম্প্রসারণের সপক্ষে যুক্তি দাও। ছ নম্বর প্রশ্ন পড়বে পাত সংস্থান তত্ত্ব অনুসারে পাত সঞ্চালনের দুটি কারণ ব্যাখ্যা করো। দেখো এখানে দুটি কারণ বলেছে, তোমরা পারলে আরো বেশ কিছু কারণ পড়ে রাখতে পারো। চার নম্বরের জন্য কিন্তু এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। লাস্ট যে কোশ্চেনটা সেকেন্ড চ্যাপ্টার থেকে পড়বে সেটা হচ্ছে মহিসঞ্চরণ মতবাদের সমালোচনাগুলি উল্লেখ করো। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন সমালোচনা, এমনিতেই এর আগেও বহুবার এই প্রশ্নটা পরীক্ষাতে তোমাদের ফাইনালে এসেছে এবং এ বছরও বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষাতেও এই প্রশ্ন এসেছিল, ফাইনাল পরীক্ষাতেও কিন্তু এই প্রশ্নটা আসবে, ঠিক আছে। তাহলে মহিসঞ্চরণ মতবাদের সমালোচনাগুলি উল্লেখ করো, খুব ভালোভাবে পড়ে নেবে। তাহলে এই মোট সাতটা প্রশ্ন তোমরা পড়বে সেকেন্ড চ্যাপ্টার প্রাকৃতিক ভূগোলের নীতিসমূহ থেকে। এবার থার্ড চ্যাপ্টার, এটা অনেকটা বড় চ্যাপ্টার, এখান থেকে আটটা প্রশ্ন আমি দিয়েছি, এই আটটা প্রশ্ন পড়লেই কিন্তু যথেষ্ট। দেখো প্রথমেই পড়বে ভাঁজ সৃষ্টির কারণগুলি লেখো, অর্থাৎ ভাঁজ, ফোল্ড, ভাঁজ কিভাবে যে সৃষ্টি হচ্ছে তার কারণগুলো তোমাকে উল্লেখ করতে হবে তিন নম্বরের জন্য। সেকেন্ড কোশ্চেন পড়বে প্রতিসম ভাঁজ ও অপ্রতিসম ভাঁজের মধ্যে পার্থক্যগুলি লেখো, মার্কস হচ্ছে থ্রি। তারপরে প্রশ্নটা পড়বে চ্যুতির ফলে সৃষ্ট বিভিন্ন ভূমিরূপগুলির বর্ণনা দাও, এটাও মার্কস হচ্ছে থ্রি। এবার আর একটা পার্থক্য পড়বে, সেটা হচ্ছে স্তূপ পর্বত আর গ্রস্ত উপত্যকার মধ্যে পার্থক্য। দেখো একটা প্রতিসম আর অপ্রতিসম ভাঁজের মধ্যে পার্থক্য বলেছি, আর একটা স্তূপ পর্বত ও গ্রস্ত উপত্যকার মধ্যে পার্থক্য বলেছি। এই দুটো পার্থক্যই কিন্তু খুব ভালোভাবে পড়ে রেখো। পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে সময়ের ব্যবধান অনুসারে আগ্নেয়গিরির শ্রেণীবিভাগ করো, মার্কস হচ্ছে ফোর। এই প্রশ্নের ক্ষেত্রে একটা কথা আমি তোমাদেরকে বলে রাখি, প্রত্যেকটা আগ্নেয়গিরির যখন সংজ্ঞা দেবে তার সাথে অবশ্যই কিন্তু উদাহরণগুলো দিতে হবে। উদাহরণগুলো যদি না দাও তাহলে কিন্তু ফুল মার্কস পাবে না। ছ নম্বর যে প্রশ্নটা পড়বে অগ্ন্যুৎপাত সৃষ্টির কারণগুলি লেখো, ঠিক আছে, কি কি কারণে অগ্ন্যুৎপাত সৃষ্টি হচ্ছে তার কারণগুলি লেখো। সাত নম্বর প্রশ্ন পড়বে ভূমিকম্পের কারণগুলি আলোচনা করো, ফোর অথবা ফাইভ মার্কসের জন্য পড়ে রাখবে, ঠিক আছে। কমপক্ষে পাঁচটা কারণ, ভূমিকম্পের কমপক্ষে পাঁচটা কারণ খুব ভালোভাবে পড়বে। তারপরে যেটা লাস্ট পার্থক্য পড়বে এই চ্যাপ্টার থেকে, ভূমিকম্পের কেন্দ্র ও উপকেন্দ্রের মধ্যে পার্থক্যগুলি লেখো। এখানেও তোমরা তিন মার্কসের জন্য মোট চারটে পার্থক্য ভালোভাবে পড়বে। তাহলে দেখো এই থার্ড চ্যাপ্টার থেকে কিন্তু আমি মোট তিনটে পার্থক্য দিয়েছি, তিনটের মধ্যে কিন্তু তিনটে পার্থক্যই আসবে, ঠিক আছে? বিভিন্ন স্কুলে বিভিন্ন পার্থক্য দেবে, এমন তো নয় যে তিনটে পার্থক্যই প্রত্যেকটা স্কুলে আসবে, তবে বিভিন্ন স্কুলে বিভিন্ন পার্থক্য কিন্তু আসবে। তার মধ্যে দুটো ভাঁজ অর্থাৎ প্রতিসম অপ্রতিসম, স্তূপ পর্বত গ্রস্ত উপত্যকার পার্থক্য আর ভূমিকম্পের কেন্দ্র উপকেন্দ্রের পার্থক্য। খুব ভালোভাবে কিন্তু পার্থক্য তিনটে রেডি করে নাও, ঠিক আছে? এবার চলে আসো চতুর্থ অধ্যায় বায়ুমণ্ডল। খুব ছোট চ্যাপ্টার, এখান থেকে পাঁচটা প্রশ্ন পড়লেই তোমাদের যথেষ্ট বড় প্রশ্ন। তার মধ্যে প্রথম যেটা পড়বে, সমুদ্র জলের লবণতার তারতম্যের তিনটি কারণ নির্দেশ করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? আমরা বিভিন্ন জায়গায় সমুদ্রে দেখতে পাই লবণতার তারতম্য, ঠিক আছে? কোথাও লবণতার পরিমাণ বেশি, কোথাও লবণতার ভাগ কম রয়েছে। এই যে তারতম্য কেন হচ্ছে তার তিনটে কারণ নির্দেশ করতে হবে, ঠিক আছে? এখান থেকে একটা মাত্র পার্থক্য পড়তে হবে এই চ্যাপ্টার থেকে, সেটা হচ্ছে মহিষোপান ও মহিঢালের মধ্যে পার্থক্য লেখো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালোভাবে পড়বে মহিষোপান আর মহিঢালের পার্থক্য। তিন নম্বর প্রশ্ন পড়বে, নিরক্ষীয় অঞ্চলের সমুদ্র জলের লবণতা ক্রান্তীয় অঞ্চলের তুলনায় কম কেন? ঠিক আছে, তিন নম্বরের জন্য এই প্রশ্নটা পড়ে রাখবে। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এই চার নাম্বারটা, সমুদ্র স্রোত সৃষ্টির তিনটি কারণ লেখো। সমুদ্র স্রোত সৃষ্টির বিভিন্ন কারণ রয়েছে, তার মধ্যে যে কোনো তিনটি কারণ পরীক্ষাতে কিন্তু লিখতে দেবে, ঠিক আছে? আর লাস্ট প্রশ্ন পড়বে সমুদ্র স্রোতের গুরুত্ব বা প্রভাবগুলি লেখো, এটাও ফোর মার্কসের জন্য পড়বে। তাহলে দেখো এই চ্যাপ্টার থেকে পার্থক্য আছে মাত্র একটা, বাকি কিন্তু সবই তিন অথবা চার নম্বরের প্রশ্ন। মাত্র এই পাঁচটা বড় প্রশ্ন পড়ে যাও বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে, এখান থেকে কিন্তু সবগুলো কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো যাদের এখনো ভাবছো যে আমার নোটগুলো ঠিকমতো নেই, আমার প্রিপারেশন খুব একটা ভালো নেই, তারা খুব স্বল্প মূল্যের নোটসগুলো পেয়ে যেতে পারো। যেভাবে চ্যাপ্টার ওয়াইজ প্রশ্নগুলো দেওয়া আছে একই রকমভাবে চ্যাপ্টার ওয়াইজ যদি তোমরা নোটস খুব স্বল্প মূল্যে নিতে চাও, তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে বা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ সেই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে সহজে নোটসগুলো নিয়ে নিতে পারো, ঠিক আছে? চলো প্রাকৃতিক ভূগোলের লাস্ট চ্যাপ্টার রয়েছে আমাদের জীবমণ্ডল। জীবমণ্ডল চ্যাপ্টারটাও যথেষ্টই ছোট, সে কারণে আমরা মাত্র পাঁচটা প্রশ্ন পড়বো, এখান থেকে কিন্তু কমন পেয়ে যাবে। তার মধ্যে দুটোই আছে পার্থক্য। দেখো প্রথম প্রশ্ন আছে বাস্তুতন্ত্র রক্ষায় বিয়োজকের ভূমিকা আলোচনা করো। এটা কিন্তু এর আগে বহুবার পরীক্ষাতে এই প্রশ্ন এসেছে, তোমাদেরও টেস্ট পরীক্ষাতেও অনেকের এসেছিল, ফাইনালেও কিন্তু আসবে যে বাস্তুতন্ত্র রক্ষায় বিয়োজক, এই বিয়োজকের কি ভূমিকা রয়েছে। এবার পার্থক্য পড়বে, প্রথমটাই হচ্ছে উৎপাদক আর খাদকের মধ্যে পার্থক্য লেখো, ঠিক আছে, উৎপাদক এবং খাদক। তারপরে পড়বে খাদ্য শৃঙ্খল ও খাদ্য জালের মধ্যে পার্থক্য লেখো, এটাও চারটে পার্থক্য তৈরি করে রাখবে তিন নম্বরের জন্য।
পরেরটা পড়বে দশ শতাংশ সূত্র বলতে কি বোঝো। এটা দেখো আমি টু মার্কসের একটা কোশ্চেন এখানে দিয়ে দিয়েছি, কারণ এটা তিন নম্বরের জন্য আসে না, যেহেতু দু নম্বরের জন্য আসে সেই জন্য আমি এখানে টু মার্কস হিসাবেই দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর লাস্ট এখান থেকে পড়বে বাস্তুতন্ত্রের বিভিন্ন উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো, ফোর অথবা ফাইভ মার্কসের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। তাহলে এই কটা প্রশ্ন তোমরা জীবমণ্ডল চ্যাপ্টার থেকে পড়ে নেবে। এবার চলে আসো অর্থনৈতিক ভূগোলের প্রথম চ্যাপ্টার রয়েছে আমাদের সম্পদ। সম্পদ থেকে যে প্রশ্নটা প্রথম পড়বে একটা ব্যাখ্যামূলক প্রশ্ন, সেটি হচ্ছে সম্পদ হলো প্রকৃতি, মানুষ ও সংস্কৃতির যুক্ত ফল, ব্যাখ্যা করো। মার্কস হচ্ছে থ্রি, তিন নম্বরের জন্য এই প্রশ্নটা ভালোভাবে পড়বে, ঠিক আছে। পরের প্রশ্নটা পড়বে সম্পদের তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো, এটাও তিন নম্বরের জন্য পড়বে। আরেকটা টু মার্কসের পড়বে নিরপেক্ষ সম্পদ কাকে বলে। অবশ্যই নিরপেক্ষ সম্পদ কাকে বলে যখন এই প্রশ্নের উত্তর লিখবে তখন যাতে উদাহরণটা থাকে, ঠিক আছে। উদাহরণ না লিখলে কিন্তু ফুল মার্কস দেবে না, ঠিক আছে। তাহলে সম্পদ থেকে এই কটাই পড়বে। এবার অরণ্য সম্পদ থেকে তিনটে প্রশ্ন পড়বে। তার মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে সরলবর্গীয় অরণ্য অঞ্চলে কাষ্ঠশিল্পের বিকাশের কারণগুলি লেখো, এটা হচ্ছে ফোর মার্কস, ঠিক আছে। নেক্সট পড়বে অরণ্য সংরক্ষণের বিভিন্ন পদ্ধতিগুলি আলোচনা করো, এটাও ফোর মার্কসের জন্য পড়বে। তারপরেরটা পড়বে ক্রান্তীয় বৃষ্টি অরণ্য ও সরলবর্গীয় অরণ্যের মধ্যে পার্থক্যগুলি লেখো। দেখো এখান থেকে একটাই পার্থক্য পড়বে, ক্রান্তীয় বৃষ্টি অরণ্য আর সরলবর্গীয় অরণ্যের মধ্যে পার্থক্য, ঠিক আছে। এইবার চলে আসো পরের চ্যাপ্টার মৎস্য সম্পদ। এখান থেকেও তিনটে প্রশ্ন খুব ভালোভাবে পড়ে যাবে। তার মধ্যে প্রথমটি হচ্ছে নাতিশীতোষ্ণ মণ্ডলে মৎস্য ক্ষেত্রগুলি বিকাশ লাভ করার কারণগুলি লেখো, এটা মার্কস ফোর এর জন্য পড়বে, ঠিক আছে। পরেরটা পড়বে জাপানে মৎস্য চাষের অবনতির কারণগুলি কি কি, এটা তিন অথবা চার নম্বরের জন্য দেখবে। এবং লাস্ট পড়বে ভারতে মৎস্য চাষের উন্নতির কারণগুলি লেখো, এটাও তিন অথবা চার নম্বরের জন্য পড়বে, ঠিক আছে। অনেকের স্কুলে ক্রান্তীয় অঞ্চলে মৎস্য চাষের বিকাশ লাভ করার কারণগুলি লেখো, এটাও আসতে পারে, কিন্তু আমি তোমাদের সাজেশনে নাতিশীতোষ্ণ মণ্ডল দিলাম, কারো কারো কিন্তু ক্রান্তীয় মণ্ডলেও আসতে পারে, ঠিক আছে, আমি বলে রাখলাম। এবার নবম অধ্যায় রয়েছে ভূমি ব্যবহারের ধরন। এখানে দেখো আমাদের অনেক কটা দেশের ভূমি ব্যবহারের ধরন রয়েছে, তার মধ্যে আমি দুটো বলে রাখলাম, একটা আমেরিকা যুক্তরাষ্ট্র আর একটা হচ্ছে জাপান। এই দুটো দেশের ভূমি ব্যবহারের ধরন কিন্তু ভালোভাবে পড়ে রেখো, এই দুটোর মধ্যে তোমরা অনেক স্কুলে এই দুটোর মধ্যেই কিন্তু পেয়ে যাবে আমি আশা করছি। এছাড়াও আরো কিছু দেশ রয়েছে, চীন রয়েছে, নেদারল্যান্ড রয়েছে, অস্ট্রেলিয়া রয়েছে, সেগুলোও রয়েছে, কিন্তু আমি ইম্পর্টেন্ট হিসাবে দুটোই দিলাম। কিছু কিছু স্কুলে ব্রাজিলেরটাও আসতে পারে, ঠিক আছে। আমি সাজেশনে আমেরিকা এবং জাপান এই দুটো দিয়ে রাখলাম, কারণ বেশিরভাগ স্কুলে এবার আমেরিকা অথবা জাপান এই দুটোর মধ্যেই একটা আসবে, কিন্তু কিছু স্কুলে হয়তো অস্ট্রেলিয়াও আসতে পারে, কিছু স্কুলে ব্রাজিলও আসতে পারে। তো সেগুলো একটু নিজেরা নিজেদের মতো দেখে রাখবে, কিন্তু এই দুটো দেশের ভূমি ব্যবহারের পরিস্থিতি বা ভূমি ব্যবহারের ধরনটা ভালোভাবে দেখে রেখো, ঠিক আছে। এবারে চলে আসো দশম অধ্যায়, জলসেচ ও জল সংরক্ষণ। এখান থেকে মাত্র তিনটে প্রশ্ন, চারটে প্রশ্ন পড়ো, এখান থেকে কমন পেয়ে যাবে। তার মধ্যে প্রথমটাই হচ্ছে উত্তর ভারতে খালের সাহায্যে জলসেচের বিকাশের কারণগুলি নির্দেশ করো। আমরা দেখতে পাই যে উত্তর ভারতে খালের সাহায্যে জলসেচ হয় আর দক্ষিণ ভারতে হয় জলাশয়ের মাধ্যমে। তাহলে উত্তর ভারতে কেন খালের সাহায্যে জলসেচ বিকাশ লাভ করেছে আর দক্ষিণ ভারতে কেন জলাশয়ের মাধ্যমে জলসেচের প্রচলন বেশি, এই দুটোই কিন্তু থ্রি মার্কসের জন্য পড়বে, ঠিক আছে। আমি একবারে এই দুটো বলে দিলাম, ভালোভাবে পড়বে। সেকেন্ড কোশ্চেন পড়বে, বৃষ্টির জল সংরক্ষণের পদ্ধতিগুলি বর্ণনা করো। বৃষ্টির জল সংরক্ষণ আমরা জানি বিভিন্ন পদ্ধতির মাধ্যমে আমরা করতে পারি, তার মধ্যে তিন থেকে চারটে পদ্ধতি খুব ভালোভাবে পড়বে। আরেকটা লাস্ট কোশ্চেন পড়বে, সেটি হচ্ছে নিত্যবহ খাল ও প্লাবন খালের মধ্যে পার্থক্যগুলি লেখো। আবার তোমাদের কিন্তু অনেক সময় সংজ্ঞা হিসাবেও আসে, নিত্যবহ খাল কাকে বলে, প্লাবন খাল কাকে বলে, এগুলো কিন্তু এসএ কিউ যখন আমি সাজেশন দেব তার মধ্যে থাকবে, ঠিক আছে। এবার একদম চলে আসো আমাদের লাস্ট চ্যাপ্টার, খনিজ সম্পদ ও শক্তি সম্পদ। এই চ্যাপ্টারটা একটু বড়, এখান থেকে আমাদের প্রশ্নের সংখ্যা একটু বেশি হবে। তার মধ্যে প্রথম প্রশ্নই হচ্ছে পৃথিবীর তিনটি লৌহ আকরিক উৎপাদনকারী দেশের বন্টনের সংক্ষিপ্ত বিবরণ দাও, ঠিক আছে। আমরা জানি যে অনেক দেশ রয়েছে যে দেশগুলোতে লৌহ আকরিক উৎপাদন হয়, তার মধ্যে তিনটি বলেছে। তো এক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করব প্রথম যে তিনটি দেশ রয়েছে, ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড, এই তিনটে দেশের লৌহ আকরিক উৎপাদনের বন্টন আমাদেরকে ভালোভাবে পড়ে রাখতে হবে, ঠিক আছে। সেকেন্ড কোশ্চেন পড়বো আমরা, কয়লার শ্রেণীবিভাগগুলি উল্লেখ করো। যে চারটি ভাগে আমরা কয়লাকে ভাগ করি সেই চারটে শ্রেণীবিভাগ কিন্তু ভালোভাবে মনে রাখবে, ঠিক আছে। থার্ড কোশ্চেন পড়বে, ভারতের খনিজ তেল উত্তোলক অঞ্চলের বিবরণ দাও। এবার খনিজ তেল অঞ্চলের যখন বিবরণ দেবে তখন উদাহরণগুলো কিন্তু খুব ভালোভাবে মনে করে করে লিখবে, ভুলভাল কিন্তু লিখবে না, ঠিক আছে। ভালোভাবে কিন্তু মাথায় রেখে কোন অঞ্চল, কোন জায়গার কোন অঞ্চল খনিজ তেল উৎপাদন করছে বা উৎপাদন হয় সেটা কিন্তু মনে রেখে লিখবে, উল্টোপাল্টা লিখলে কিন্তু নাম্বার পাবে না। কারণ এগুলো প্রশ্নের উত্তর লিখতে অনেকেই ভুল করে বলেই আমি জিনিসগুলো বলে দিচ্ছি। তারপরে যে প্রশ্নটা পড়বে, তামা অথবা ম্যাঙ্গানিজের ব্যবহারগুলি উল্লেখ করো। দেখো আমাদের অনেক কটা খনিজ সম্পদ রয়েছে, ঠিক আছে, তার মধ্যে তামা আর ম্যাঙ্গানিজ এই দুটো আমি সাজেশন দিলাম, আশা করি এখান থেকে তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে। তারপরে প্রশ্নটা পড়বে, উত্তর ও পূর্ব ভারতে অধিক মাত্রায় তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে ওঠার কারণগুলি লেখো। আমরা দেখতে পাই উত্তর ভারত এবং পূর্ব ভারত, এই দুটো অংশে প্রচুর পরিমাণ তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে। কারণ কি? এই কারণটা আমাদের ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে? কমপক্ষে চার থেকে পাঁচটা কারণ কিন্তু পড়ে নেবে। প্রত্যেককে নোটস দেওয়া রয়েছে, নোটসটা ভালোভাবে দেখবে, দেখে নিয়ে কিন্তু পড়ে নেবে। এরপরে মোস্ট একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা বহুবার পরীক্ষাতে এসেছে, স্ক্যান্ডিনেভিয়ার দেশগুলিতে জলবিদ্যুৎ উৎপাদনের উন্নতির কারণগুলি কি কি? এটা হচ্ছে মার্কস থ্রি। তাহলে তিন নম্বরের জন্য পড়বে স্ক্যান্ডিনেভিয়ার দেশগুলোতে আমরা কেন দেখতে পাই যে জলবিদ্যুৎ উৎপাদন উন্নতি লাভ করেছে, ঠিক আছে? এরপর এই চ্যাপ্টার থেকে মাত্র একটাই পার্থক্য পড়তে হবে, সেটা হচ্ছে প্রচলিত শক্তি এবং অপ্রচলিত শক্তির মধ্যে পার্থক্য লেখো। তাহলে এই দুটোর মধ্যে কি কি পার্থক্য আছে, মোট চারটে পার্থক্য ভালোভাবে মনে রাখবে। লাস্ট কোশ্চেন পড়বে, সৌরশক্তি অথবা জোয়ার ভাটা শক্তির ব্যবহারগুলি লেখো। এই যে তোমাদের শক্তি সম্পদ টপিকটা রয়েছে তার মধ্যেই সৌরশক্তি, জোয়ার ভাটা শক্তি, আরো কিছু শক্তি রয়েছে, তার মধ্যে আমি সাজেশন হিসাবে সৌরশক্তি এবং জোয়ার ভাটা শক্তির ব্যবহারটা দিলাম। তাহলে বুঝতেই পারলে আমরা প্রাকৃতিক এবং অর্থনৈতিক থেকে কোন কোন প্রশ্নগুলো খুব ভালোভাবে গুরুত্ব সহকারে পড়ব। যেগুলো আমি বলে দিলাম বা এখানে লেখা রয়েছে সেগুলো তো ভালোভাবে পড়বেই। এছাড়াও আমি আরো কিছু মুখে মুখেই কিছু প্রশ্ন কিন্তু বলে দিয়েছি, আশা করি তোমরা মাথায় রাখলে সেই প্রশ্নগুলো, প্রয়োজনে তোমরা খাতাতে লিখে নিতে পারো। তো এই প্রশ্নগুলো ভালোভাবে কিন্তু রেডি করো, কারণ এবারে প্রশ্নের সংখ্যা একটু বেশি দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যেহেতু স্কুলে আমাদের প্রশ্নপত্র করবে সেই কারণে একটু বেশি প্রশ্ন আমাদেরকে পড়ে যেতে হবে। তো কেমন লাগলো আজকে তোমাদের এই সাজেশন বা কতটা তোমরা উপকৃত হলে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে, এবং তোমাদের প্রত্যেকটা প্রশ্ন রেডি হয়েছে কিনা, প্রত্যেকটা প্রশ্নের টু the point answer তোমাদের একদম রেডি হয়েছে কিনা এটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। তোমরা প্রত্যেকেই ইতিমধ্যেই জেনেই গেছো উচ্চ মাধ্যমিক পরীক্ষার সাথে সাথেই কিন্তু তোমাদের ক্লাস ইলেভেনের এক্সামটা হবে। যে সমস্ত স্কুলে হয়ে গেছে তাদের ক্ষেত্রে আলাদা বিষয়, কিন্তু আমাদের পর্ষদ থেকে একটা নির্দেশিকা দিয়েছে যে স্কুলগুলোতে উচ্চ মাধ্যমিকের সাথেই তোমাদের এই ফাইনাল এক্সাম কিন্তু একাদশ শ্রেণীর নিয়ে নিতে পারে, ঠিক আছে? তো হাতে মাত্র কিন্তু আর দশ থেকে বারোটা দিন সময় রয়েছে, খুব ভালোভাবে কিন্তু পড়াশোনা করো। ষোলো তারিখ থেকেই তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে এবং ভূগোল বিষয়ের পরীক্ষা কিন্তু একদম শেষে রয়েছে, ঠিক আছে? এটা মাথায় রেখো, ভূগোল বিষয়ের পরীক্ষা কিন্তু আমাদের রয়েছে একদম উনতিরিশ তারিখ, ঠিক আছে? ফেব্রুয়ারি মাসের একদম লাস্ট দিন কিন্তু জিওগ্রাফি পরীক্ষা রয়েছে। তো একদম শেষ পরীক্ষা রয়েছে, খুব ভালোভাবে পড়বে, সময় পাচ্ছ অনেকটাই, বাড়িতে কাজে লাগাও। আমি কিছুদিনের মধ্যেই তোমাদের chapter wise S A Q suggestion দিয়ে দেবো, তোমরা প্রত্যেকে কিন্তু দেখে নেবে, ঠিক আছে? তো আর যাদের এখনো রেডি হয়নি এই প্রশ্নগুলোর উত্তর, তোমরা যদি মনে করো যে আমার একদম সুন্দরভাবে পিডিএফ আকারে নোটস দরকার প্রত্যেকটা প্রশ্নের, অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো এবং ভিডিও ডেসক্রিপশন বক্সেও যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করো, তোমাকে বলে দেওয়া হবে খুব স্বল্প মূল্যে তুমি প্রত্যেকটা প্রশ্নের নোটস কিভাবে পেতে পারো। তো চলো আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে। তোমরা যারা একাদশ শ্রেণীর পরীক্ষা দেবে প্রত্যেকে কিন্তু আজকের এই ভিডিওটা তোমাদের বন্ধু বান্ধবের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবে। ধন্যবাদ সবাইকে।